হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। সবাইকে শুভরাত্রি। যে যেখানে আছেন, আল্লাহ যেখানে রেখেছেন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকে আমার ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি তাদের দায়িত্ব অনেক বেড়ে গেল। তারা যেন আমরা ফেসবুকের বদ্ধ খাঁচায় আটকা পড়ে গেলাম। কারণ আমাদের সবসময়ের জন্য অ্যালার্টভাবে ভিডিওগুলি তৈরি করতে হবে, খেয়াল মতো ভিডিওগুলি তৈরি করতে হবে, যেন আমাদের কোনো পলিসি ইস্যু না আসে, কপিরাইট না হয়। এইগুলো সব খেয়াল রেখে তারপরে ভিডিও আপলোড করতে হয়। ফেসবুকের গাইডলাইনগুলো মেনে তারপরে আমাদের কাজগুলো করতে হয়। এগুলো অমান্য করে যদি আমরা কাজ করি, আমাদের মনিটাইজেশনটা যে কোনো সময়ই চলে যেতে পারে। তাই ভয়ে ভয়ে সবসময়ের জন্য আমাদের কাজগুলো করতে হয়। আমাদের প্রতিনিয়ত টেক্সট, ছবি, রিলস, লং ভিডিও আপলোড করতে হবে এবং নিয়ম মাফিক প্রতিদিন নিয়ম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে এবং ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে এবং আমাদের ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর করতে হবে, আমাদের টপিকস অনেক সুন্দর হতে হবে। আমাদের টপিকস মানুষ শুনে যেন কিছু আমাদের জানতে পারে এবং আমাদের কাছ থেকে কিছু শিখতে পারে, সেভাবে করে আমাদের ভিডিও তৈরি করতে হবে। আমাদের গাইডলাইনের ভিতরে আমাদের ভিডিওগুলি অর্গানিক রাখতে হবে এবং আমাদের সাউন্ড কোয়ালিটি অর্গানিক রাখতে হবে। তাইলেই আমরা গাইডলাইন মেনে কাজ করা হবে। এইভাবে করে আমাদের সবসময়ের জন্য কাজ চালিয়ে যেতে হবে এবং সবসময়ের জন্য সব ইউজার ভাইদের সাথে আমাদের এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। সবার ভিডিও বেশি বেশি দেখতে হবে, তাদের ভিডিওতে গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে এবং আমাদের ভিডিওতে যে কমেন্ট আসে সেই কমেন্টের রিপ্লাই দিতে হবে। তাইলেই আমাদের গাইডলাইনগুলো মানা হবে। এভাবে করে নিয়মকানুন জেনে শুনে বুঝে মেনে প্রতিদিন আমাদের কাজ করতে হয়, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন টিকে থাকার জন্য। এই মনিটাইজেশনটা যদি আমরা ধরে রাখতে পারি, টিকিয়ে রাখতে পারি, এখান থেকে অবশ্য অবশ্য করে আমরা অনেক টাকা আর্ন করতে পারবো এবং জীবনে সফলতা অর্জন করতে পারবো, জীবনকে উন্নত করতে পারবো। তাই বন্ধুরা, আপনারা কখনো অবহেলা করবেন না। সবসময়ের জন্য প্রতিদিন যতই কষ্ট হোক ভিডিও তৈরি করবেন এবং আপলোড করবেন এবং টাইম মেনটেন করে ধারাবাহিকভাবে প্রতিদিন ভিডিওগুলি আপলোড করতে থাকবেন, তাইলেই আমরা সফলতা পাবো ইনশাআল্লাহ।